ঘটনার বিষয়ে আমরা সুস্থ তদন্ত চাই। যদি দোষী থাকে তারা, দোষী যারা, তাদের বিচার হোক, এটাই আমরা প্রত্যাশা করি। আর মৃত্যুটা রহস্যজনক আমাদের কাছে এই জন্যই মনে হচ্ছে যে এখন পর্যন্ত ছেলে অথবা ছেলের গার্জিয়ানরা এখন পর্যন্ত থানায় কোনো যোগাযোগ করে নাই, আমাদের সাথে কোনো মোবাইলে, মুঠোফোনে কোনো যোগাযোগ নাই। বিধায় মনে হয় মৃত্যুটা রহস্যজনক। আমরা সুবিচার চাই, এটাই আমাদের প্রত্যাশা।
কোনো খোঁজ খবরও দেয় নাই উনি।
মৃত্যুটা কখন হয়েছে সেটারও সঠিক, মানে
মৃত্যুটা কখন হচ্ছে এটার কোনো সঠিক নাই। আমরা 5টার পরে সাথে আর একটা বাড়ি আমাদের এলাকার মেয়ের বিয়ে হয়েছে, ওর মাধ্যমে আমরা জানতে পারছি। উনি বলছে যে 12টার দিকে।
আচ্ছা, এই বিষয়ে আপনার কি মামলা বা কোনো কিছু?
মামলা ওনারা বলতেছে যে মামলা, এই মামলা, এই ইউডি মামলা হবে। ময়না তদন্ত পরে যদি রিপোর্ট আসে, রিপোর্টে যদি কোনো কিছু পাওয়া যায় আলামত, তাহলে নিয়মিত মামলা রুজু করা হবে।
ঠিক আছে।
হলো আজ 3-4 দিন ধরে এখন তো কোনো কিছু কইছে টইছে না, 2 মাস 2.5 মাস হয়েছে বিয়া হয়েছে মেয়েটা, কোনো কিছু কইছে না। অন এই 3-4 দিনের ভিতরে মনে করুন কইতাছে 2 লাখ টাকা তারা দাবি করছে। দাবি করে পরশু দিন আবার ঘটক পাঠাইছে। ঘটক পাঠাইছে, পরে আমি এই আমু আন্দার বাজারও গরু আনছি, বহুত মানুষ জানে যে গরু আনছি বাজার আমি ব্যস্ত আইছি না। আবার ছেলেও আমারে ফোন দেওয়া কইছে, "দাদা তো গরু বেচছো না, জানতে লয়ে যাবা।" পরে আজকে আবার গরু দিয়ে পাঠাইছি, বুঝছেন? পরে গরু থয়ে আবার আমি ফোন পাইছি আরেক মেয়ের ফোন পাইয়া পরে কইতাছে বলে, "এরকম এরকম সমস্যা, তোমরা সাদিরে, সাদি মরি আছে বলে লাশ টাঙাইয়া।" পরে গরু টরু সব ফালাই থুয়ে আমি এখান থেকে আয়া পড়ছি, হালুয়াঘাট থেকে।
আচ্ছা, কয়টার দিকে আসছেন?
আমি আইছি ধরুন 3টার দিক দিয়ে, এখান থেকে। খবরই পাইছি আমি 3টার দিক দিয়ে, এই মেয়ে কইছে, 3টা 3:30টার দিক দিয়ে আমার ফোন দিয়ে কইছে। অন্য মেয়ে কইছে। না, মেয়ে আমার আগে জানাইছে, পরে তো তারা এরকম বাড়ি, তোর মেয়ে জানাইছে, পরে সে জানাইছে, আমার মেয়ে জানাইছে হেন হালুয়াঘাট। তারা কেউ কোনো কিছু ফোন টোন দিছে না। সারাদিনের মধ্যে না, আজকে এই বেলের মধ্যে কোনো ফোন টোন তারা না, কোনো কিছু ফোন দিছে না। এই পর্যন্ত মেয়ে যে মরছে, আর মেয়ের বারাত আমরা কেউ গেছি না, একটা প্রাণীও না, আমরা কেউই গেছি না। পুরুষের মধ্যে খালি মনে করেন যে মেয়ের দুইটা দাদি তারা গেছে, গেলে যে তারা যে একটা তক্তা লইব পুলিশে, এই তক্তাটা লইছে না, গিয়ে দেখছে ঘরের দরজা মরজা সবই খোলা। ফার্স্ট লইয়া মারলে তো মনে করুন ঘরের দরজা মরজা সব মারা থাকবো, এটিও আমরা তার আগে কোনো কিছু পাইছে না। বাদে ওই যে আমার যেন, এই আমার যে ছোটো ভাই তার দাদি আছে, ওই দাদিরে লইয়া পুলিশে তারা নামা হয়েছে এই মেয়েটারে, এই এলাকার লোকের। আর যে একটা তদন্ত পর্যন্ত লইব, এটিও কোনো কিছু তারা ই করছে না, তারা ভাইবা সরাসরি পুলিশ।
রিপোর্ট করছে না?
না, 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 কোনো কিছু করছে না।
এলাকার কোনো সাক্ষী
না, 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 কিচ্ছু করছে না, ভাইবা পুলিশে লইয়া আই পড়ছে।
না, না, তো মানে সুরত হাল রিপোর্ট করবো, নামাইবো।
তারা ভাইবা লইয়া আই পড়ছে।
তে আবার লাশ লইয়া এলাকার মানুষ তারা লাশ লয়ে এলো কিবা?
তারা কোনো কিছু করছে না।
চেয়ারম্যান সহকারে আইছে, চেয়ারম্যান লইয়া নামাই।
তার জিহ্বা কিভাবে আছে, পায়খানার দরজা মল আছে কিনা, প্রস্রাবের দরজা আছে কিনা, ঠিক না?
সাক্ষী লাগে না, আমার লোক লাগে না,
ফাঁসির
ঘটক পাঠাইছে, ঘটকের সাথে বলে দিচ্ছে তারা 2 লাখ টাকা দিতে হবে। পরে বিষয়টা দেখতেছি এটা অন্য পর্যায়ে যাইতেছে গা। পরে আবার আমি বললাম যে আচ্ছা ওদের ঝামেলা ঝামেলা করে দরকার নাই, ঘটক যেহেতু পাঠাইছে এটা জামাই বলতে পারতো যে আমরা সেবেলা কিছু দেওয়ার কথা নাই, তারপরে আপনারা যখন কিছু দিবেন আমার একটা সমস্যা আছে যে আপনি কি দিবেন দিয়ে দেন। এই জন্য আমি আগেই মনে করুন যে আবার কালকে গরু দিয়ে পাঠাইছি, বাজারে গরু দিয়ে পাঠাইছি, টাকাটা নিয়ে আসার কথা। কালকে গরুটা আমরা ফুলপুর বেচতে পারি নাই, বেচা না পারার কারণে আজকে হইলো 5টার সময় এই ঘটনা, 5টার সময়। তারপরে মনে করুন যে বাড়ির থেকে আরো 3 কিলো উত্তর সাইডে এক মেয়ে বেচছি আমার এলাকার, ওই মেয়ে আমরা
চেয়ারম্যান সাহেব নিজে যায় আমার সাথে কথা বলছে।
দাঁড়াও, আমি বলতেছি, আমি কথা বলছি।
কথা বলার পরে আমরা বলছি আপনাদের যদি কোনো ধরনের সহিংস মানে সংকোচ থাকে, আমরা চাই এই মৃত্যুর প্রকৃত রহস্য উদ্ঘাটন হোক। যদি এই মৃত্যুর ভিতরে কোনো কারণ থাকে আমরা উদ্ঘাটন করে যথাযথ আইনগত ব্যবস্থা নিব। এমনকি আমরা চাই এই মৃত্যুর কারণ উদ্ঘাটন হোক এবং সঠিক বিচার হোক।
ঠিক আছে।
এটা চেয়ারম্যান সাহেবকে বলছি কিনা? বলছি কিনা বলেন?
জি বলছেন, বলছেন।
তো বলার পরে আপনারা চেয়ারম্যান সাহেবের সাথে কথা বলবেন। কথা বলার পরে আপনারা যারা এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ আসছেন তারা নিজেরা পরামর্শ করবেন। এটা আমি পরামর্শ দেওয়ার পরে উনি চা খাইতে আসবেন। তারপরে আমি দেখলাম যে আপনারা হই হুল্লা চিল্লাচিল্লি করতেছেন, রাস্তা ব্লক করে মিছিল করতেছেন। মিছিল করার অনেক সময় আছে, সুযোগ আছে। আগে লাশটা এখানে আসছে, আইনগত যে কার্যক্রম নিজেরা বৈশা এটা আগে সমাধান করেন। নিজেদের কি ইচ্ছা, নিজেরা কি করবেন সিদ্ধান্ত নেন, নিয়ে আমাদের কাছে যদি কোনো অভিযোগ থাকে লিখিতভাবে অভিযোগ দেন। দেওয়ার পরে আমাদের ওসি স্যার আছে, আমাদের সার্কেল স্যার আছে, আমাদের এসপি স্যার আছে, আমরা কথা বলে যথাযথ আইনগত ব্যবস্থা নিব। এখানে আপনি মিছিল মিটিং করে বিশৃঙ্খলা করে কেউ যদি আপনার উস্কানিতে এখানে যদি কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা ঘটে থানা প্রাঙ্গণে, তাহলে আপনি কিন্তু আইনের আওতায় আছেন। আপনি আমাদের সাথে কথা বলবেন না, আর আপনি কোন মতাদর্শের কারণে থানার ভিতরে চিল্লাচিল্লি করবেন?
আপনি আমাদের অভিযোগটা গ্রহণ করবেন।
অবশ্যই গ্রহণ করবো। চিল্লাচিল্লি করা যাবে না। হ্যাঁ।